हैं अपने बाहों में, दोस्तों के संग मस्ती का सीन, लाइफ है एक मूवी स्क्रीन, टूर हो या कोई इवेंट का ब्लास्ट, हर मोमेंट करे हम फास्ट, कैमरा वाइब सेट हो गई, जिंदगी की राइड अब जेट हो गई, सब्सक्राइब कर जस्ट कहानी में।
Yo guys, what is up, young what is back. সবাই কেমন আছো? তো আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার যদি বিয়ের ব্লগ পাওনি, তাও আজকে আমার একটা দাদার বিয়ে, নজুদা। তো আজকে যাব ওরই বিয়েতে। আজকে আসলে হলুদ, অনেক মজা হবে, অনেক মস্তি হবে। আমাদের আসলে দাদাদের যখনই কিছু না বিয়ে হয় তখনই আমরা মানে চুটিয়ে মজা করি ভাই, অনেক মজা হবে। চলো এখন দাদা ফোন করলো যে ডাকলো, তো আমরা এখনই বেরোবো। Let's go, বেরিয়ে যাই। আজকে ওয়েদারটা খুব মিষ্টি, আসলে একটু আগে বৃষ্টি হলো। গাড়ি ধুলাম আমি, তাও আমাকে গাড়ি বের করতে হবে, কিছু করার নেই। তো চলো ওই বাড়ি যাওয়া যাক, let's go. তো আমরা চলে এসেছি নজরদার বাড়িতে, আমাদের দুলহে রাজা।
वाह क्या मुस्कुराहट है।
রাজা ডান্স করো, একটু ডান্স করো করো। এই আমাদের নেক্সট পালা, এই মহাপুরুষ নেক্সট। দেখে মুখটা দেখে, মুখটা দেখে।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा।
তো কেমন ফিল হচ্ছে বলো?
ভালো, খুব ভালো, খুব ভালো, সবাইকে করা উচিত।
খুব ভালো লাগলো,
बेटा मन में लड्डू फूटा।
তো আমাদের হলো জামাই আমাদের। হ্যাঁ, ফিল গুড। আমাদের কিছুক্ষণ অনেক খাটাখাটনি হলো, আর এবার খেতে বসবে আমাদের জামাই মশাই। আমার জামাই মশাই এবার খেতে বসবে। কেমন লাগছে? আর কিছুক্ষণ, কালকের দিনটাতে তুমি জব হয়ে যাবা।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
তো ভাই আমাদের রেডি পুরো, একবারে খেতে বসে গেছে লুঙ্গি ফুঙ্গি পরে। দে মুখটা, হ্যাঁ সরি পাঞ্জাবি পরে। দেখে দেখে মুখটা দে, মুখটা দে। এ
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হ্যাঁ খাও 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 খাও, ফেলবা না, ফেলবা না, খাওয়াও। এ এ এ ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ,
What do you think?
এই মালটা, এটা এটা, হ্যাঁ এই তো, এই তো। লে করে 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 করে। পাপা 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 লা উঠাও উঠাও উঠাও। 500। ও আবার কি হলো? উঠাও উঠাও উঠাও। ভাবা যায়।
হ্যাপি?
All okay.
কেমন, কতটা হ্যাপি আজকে?
Big happy.
ওকে। সারাদিন ভাই কি অবস্থা দেখো, সারাদিন অবস্থা খাটাখাটি প্রচন্ড। আমি তখন তো বলছিলাম মাছ খাবো মাছ খাবো মাছ খাবো, এতক্ষণে মাছ পেয়েছি আমি আমার। এখন বসে বসে মাছ খাবো আমি, কেউ আটকাবে না। বহুত ভিডিও ক্যামেরা করলাম, বহুত কিছু করলাম, এবার অনলি মাছ খাবো আমি। এর জন্য সব খাটাখাটনি, শান্তি করে মাছ খেতে দিচ্ছে না ভাই।
One eternity later.
ইয়ো, তো কালকে রাতে অনেকটা আমরা লেট করে এসেছিলাম, মানে আমি অনেক লেট করেছিলাম, তো অনেকটাই হেপসে গেছিলাম, তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, তার জন্য আর কিছু আপডেট করা হয়নি। তো আজকে আমরা যাবো বরযাত্রী। এটা আমার আউটফিট লুক নর্মাল। তো আমরা এখন যাচ্ছি নজরুলদাদের বাড়ি, ওইখান থেকে সবাই চলে এসছে, গাড়ি টাড়ি সব রেডি। আমরা এখন যাব আমি তাকে রেডি করতে। I think ready হয়ে গেছে, যেহেতু অনেক বন্ধুরা অলরেডি আছে। আমার একটু উঠতে লেট হয়ে গেছিলো, বাট চলো এখন নজরুলদাদের বাড়ি যাওয়া যায়। তো এখন আমরা চলে এসেছি আমাদের নজরুল ভাইয়ের বাড়িতে। তো আমি এখন ক্যামেরাম্যান, ভাই অলওয়েজ আমি ক্যামেরাম্যান হই, বাট এদের অবস্থা দেখো, আমাদের জামাই রেডি পুরো পুরো। জামাই ভাইকে কোনোদিন চিনতে পারবে না। ওকে, তো সব রেডি, এখন আমরা সব বেরোচ্ছি এখান থেকে। সব এই গাইজ, এ রাজদা ভাই কই দিক। তো আমরা এখন বেরোচ্ছি, সব রেডি।
আমরা এখন বেরোচ্ছি।
এ শুধু একটা স্টাইল, এই আর কিছু মুখে বলবে না, শুধু হ্যাঁ উকিল লয়। তো আমরা এখনো দাঁড়িয়ে আছি, ওরা সব পিছনে এখানে রেডি হচ্ছে। বাট আমাদের যাওয়ার কথা হচ্ছে 9টার সময়, এখন বাজছে 10:30। ও বাহ, অলমোস্ট 11টা বাজতে চললো। এইটা হচ্ছে লাইফ, বরযাত্রী সবসময় লেট করে যাবে, এটা প্রমাণ করে দিচ্ছে সবাই। লেট যদি না তাহলে ভালো লাগে। পাবো, ওরা এখন আসেই না, কোনো পাত্তাই নাই ওদের। দেখা যাক কত করে যায়।
One eternity later.
লাস্টে লাও, লাস্টে লাও, লাস্টে লাও, লাস্টে লাও। না না না, এটা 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 না, পুরো নয়, কোটা ভালো হয়, কোটা ভালো হয়, আরে কোটা ভালো হয়, কোটা ভালো হয়, কোটা ভালো হয়। আরে একটা ভালো হয়, খাবো না। আরে সবই বেকার। বাস আবার কি
মিষ্টি খেলি, মিষ্টি খেলি,
মিষ্টি দিনি হয় আটার মিষ্টি। হ্যাঁ ইয়েস, দিতে হবে, চলো রে, আমরা আছি তো, তোমার টেনশন কিসের, চলো ঢুকো। তো আমাদের কাছে 1 টাকা আদায় করতে পারিনি, ফ্রিতে ঢুকে গেছি আমরা। জামাই আমাদের অল রেডি। তো ভাই এখন চলছে খাওয়া দাওয়া। রন্দা কিছু বলবে না আমার, আগে ভাত দাও। এই উকিলদের এই সমস্যা। দাদা খবর ভাই, গরম যাতা, বাট আমাদের টিফিন সব চলছে। জামাই কি মনে হচ্ছে, আর কিছু হতো নাকি? আর কিছুক্ষণ টিফিন চলছে, রাজদা শুরু করে দিয়েছে, সবাই খাপা খাপ মারছে। জামাই আমাদের খাচ্ছে ভাই, খেয়ে নাও জামাই, শেষ স্বাধীনতা জিনিস খেয়ে নাও, এরপর আর পরাধীন ভাবে খাবা, বিন্দাস, আর কিছু করার নাই। তো জামাই কেমন লাগছে খেতে? ভালো লাগছে, ভালো লাগছে। এখন তো ভালো লাগবে, এখন তো ভালো লাগবে। তো আমাদের এত গরমে এতক্ষণে কারেন্ট এলো, বাট আমাদের বিয়ে কমপ্লিট। ছেলে হালাল নাকি? ছেলে হালাল।
আমাদের নাই।
এরপর এই হবে, এরপর এই হবে আমাদের বকরা হালাল। বন্ধু কংগ্রাচুলেশন, বিয়ে কমপ্লিট। আজকের পর থেকে তুমি আর আজাদ হয়ে থাকতে পারবে না।
না, অবশ্যই থাকতে পারবো, অবশ্যই।
না না না, তাই হয়, এখন হলো, দাঁড়াও। জামাই আমাদের পুরো খুব জোশ এখন। ও খোলো খোলো খোলো। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, বিয়ে পুরো কমপ্লিট একবারে। থালা সেজে গেছে, আস্তে আস্তে আরো জিনিস আসছে। আমাদের রোহান দা একবার সামনে নিয়ে বসেছে, মাইকেল দা আমাদের থালা সেজে গেছে। আমরা চারজন মিলে মেরে দেবো পুরো সব। বুঝলা, হ্যাপি তো? এ নজুদা হ্যাপি তো? হ্যাপি? হ্যাপি?
হ্যাঁ।
হ্যাঁ, এখন ছেলের মজা আলাদা নাকি? তো রোহন এখন এক্সপিরিয়েন্স নিচ্ছে সার্ভ করার। এ লাগবে লাগবে না, লাগবে না, এসব দিও না। উফ, এইটা আছে। ওফ, ও খাবে না, ও খাবে না।
ওরা কেনে
খাবি ভাই, খাবি? যাও যাও, এখন যাও, আমরা খেয়ে নিয়ে তোমাকে দেবো। ভালো করে, ভালো করে। এখানে এখানে হালকা লেগে গেছে, এখানে হালকা লেগে গেছে।
আপনাকে দেখাতে হবে না, আমার চোখ আছে।
ওফ, না না, আমাদের অভিযোগ থাকবে না।
মেহেন্দি উঠে যাবে গো।
আবার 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 ভালো করে।
খুব সুন্দর হাত ধুয়েছে, চকচক করছে।
আমি ওটাই বলছি, আমি ঝোল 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 ঢালছি, আমি একটু ঝোল ঢালছি।
ঝোল কই, ঝোল কই, ঝোল কই? এটা দিয়ে দাও।
হাত ধুতে ধুতে বার করবে, হাতটা ধো।
তাহলে আর কিছু করার নাই। আর জামাইয়ের দামে তো হবে হাজার বেলা। দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ, বাস শুন গেল। এবার আমরা হাত ধুয়ে নিচ্ছি, যাও বাস। এটা তো টাকা পেলো না ভাই, সব পালিয়ে গেল ইয়ার।
ধৈর্য ধরতে হবে তো, ধৈর্য নাই তোমাদের মধ্যে।
তো রেডি আমাদের জামাই। তো আমাদের এখানে জামাইয়ের বউকে বসিয়ে দিয়েছে
গাড়ি চালাতে জানিস?
ভাই। এখানে একটা রাখলাম ছিল, যেটা দেখানো হলো না যদিও, বাট অলমোস্ট কমপ্লিট। আমাদের জামাই এখন লজ্জা লজ্জা ফিল করছে লাগছে।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
তো এখন বউকে খাওয়া দাওয়া চলছে, বউ সারাদিন কিছু খায়নি তো বিন্দাস খাওয়া দাওয়া চলছে। আমাদের জামাইকে কিছু দেওয়া হচ্ছে না বলে বেচারা মুড অফ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
ভাই কে দেখো উল্টে গেছে, কি হলো? তো ভাই আমাদের বিদায় কমপ্লিট, এখন বউ বেরোচ্ছে, আমরা গাড়িটা বের করছি, এবার যাবো গা বাড়ি। অনেক হলো সারাদিন, এখনই বেরোচ্ছে, ওই যাচ্ছে ওরা, আমি আমাদের বাইক বের করতে এলাম। চলো let's go, সবাই বেরোক।
One eternity later.
তো সকাল থেকে এসে কাজ, আমাদের লোকাল বাসী। দাদা কেমন গরম লাগছে?
একটা পড়ে গেছিল নিচে, ওটা পরে রেখে দিলে।
এই পুড়ে একবারে কোনোদিন পাত্তা নাই, আজকে মুখ উঠে লাগছে, লজ্জা লাগে না?
না বোতল বয় নিলাম ওইখান থেকে।
তো যেখান আচ্ছা বলে কেন?
বল জিনিস তো। হ্যাঁ
আর এই ভুক্কার সবসময় মুখ চলে। হ্যাঁ হ্যাঁ, সে তখন তো 4-5টা টেস্ট হয়ে গেল তোমার।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
কাটাকাটির পর এখন চিলি চিকেন রান্না হচ্ছিল, চিলি চিকেনের চিকেন আমরা ঘাপিয়ে নিয়েছি, এখন বসে বসে মেরে দেবো, কাজ কমপ্লিট। তো ভাই অনেক অবস্থা খারাপ, কালকে তাও অতটা অসুবিধা হয়নি, বাট আজকে ওরে বাপরে। দেখেন রেস্ট নেওয়ার জন্য আমরা এই রুমে নিয়ে নিয়েছি, সবাই খাচ্ছি, চিকেন নিয়ে এসেছি আমরা। অবস্থা প্রচন্ড খারাপ। তো সব রেডি, এখন এইটা আমাদের একটা ভাবি, আর আমাদের একটা ভাবি, এইটা ভাবি আসছো? হ্যাঁ ভাবি, ভাবি আসছে। তো ভাই সব রেডি, এখন আমি আবার ক্যামেরাম্যান, আবার ডিউটি, সারাদিন খাটা করার পর আবার ক্যামেরাম্যান হই, জীবন আর কিছু নাই। ভাই পয়সা নেবো কিন্তু, কত দেবা? একটা ছবি পাবো না, সব ফরম্যাট।
One eternity later.
তো আমি এসেছিলাম একটু বাড়ি, ফ্রেশ হলাম, চেঞ্জ করলাম। এটা হচ্ছে আমার আউটলুক, লাইট ব্লু কালারের প্যান্ট আর হোয়াইট কালারের শার্ট। তো কেমন লাগছে তোমার ভাইকে? আমরা এখন খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। ভাই এরা এই গাদ্দার গোলা আগে থেকে বসে গেছে, খেচে দেখ সালো, এসব গাদ্দার গোলা আগে বসে গেছে। সবাই বেসরম ভাই, সবাই বেসরম।
আমি ভুলে গেছি Abid বলে কোনো ছেলে
হ্যাঁ হ্যাঁ, এত এত কিছু খাই ই করে খেটে খুটে
পারবি না?
অনলাইন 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 দাঁড়াও।
One eternity later.
তো আমাদের আজকের মতো প্রোগ্রাম শেষ। অনেক কিছু মস্তি হলো, অনেক কিছু এনজয় হলো, যেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি ওইগুলো রেকর্ড করিনি। কারণ কি ওইখানে যা ইয়ার্কি ফচকাম হচ্ছিলো, ওইখানে যদি আমি ক্যামেরা খুলে রেকর্ড করতে পারতাম তাহলে জিনিসগুলো অকওয়ার্ড হয়ে যেত, তার জন্যে করা হলো না। তো আজকের জন্য এইটাই। আবার দেখা হচ্ছে নেক্সট কিছু ভিডিওতে। আর হ্যাঁ, এখন একটু মোটো ব্লগটা আসছে না, কারণ কি কোথাও যেতে পারছি না, একটু পার্সোনাল প্রবলেম চলছে বলে। সো ইয়া, আজকের লেগে এতটাই। আশা করছি এই ভিডিওটা তোমাকে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আগে আরও এমনি ভিডিও দেখার জন্য। আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।